আশঙ্কা হল সত্যি, আছড়ে পড়ল বিশাল ঢেউ, শুরু সুনামির তান্ডব। এবার বড়সড় প্রলয়ের মুখে বিশ্বের একাধিক দেশ। রাশিয়ার দূরপ্রাচ্যে আজ অর্থাৎ বুধবার যে ভূমিকম্পটি হলো তাকে বলা হচ্ছে মনস্টার। রিক্টার স্কেলে 8.8 মাত্রা অতি শক্তিশালী কম্পন, যার জেরে জাপান, আমেরিকা সহ একাধিক দেশে সুনামির সতর্কতা। ঘন ঘন বাজছে সাইরেন। ইতিমধ্যেই জাপানের 16টি উপকূলে সুনামির ঢেউ আছড়ে পড়তে শুরু করেছে। এদিন ভূমিকম্পে রাশিয়ার কামচাটকা পেনিনসুলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বিস্তীর্ণ এলাকায় বিদ্যুৎ নেই, বহু বাড়ি ভেঙে পড়েছে। মস্কোর তরফে জানানো হয়েছে, ভূমিকম্পের উৎপত্তি হয়েছিল পেট্রোপাভলোভস্কো কামচাটকিস্কি শহর থেকে 125 কিমি দূরে, সমুদ্রতলে 19.3 কিমি গভীরে। তথ্য বলছে, এই শহরের জনসংখ্যা প্রায় 1,65,000। ভূমিকম্পের পরপরই রাশিয়ার উপকূলীয় এলাকায় 3 থেকে 4 মিটার উচ্চতার ঢেউ দেখা যায়। জাপানের হোক্কাইডো উপকূলেও আছড়ে পড়ে ছোট ছোট সুনামি। জাপানের ইসিনোমাকি বন্দরে 50 সেমি ঢেউ রেকর্ড করা হয়েছে। এছাড়াও আরও 16টি স্থানে ঢেউ রেকর্ড হয়েছে 40 সেমি পর্যন্ত। ইউএস সুনামি ওয়ার্নিং সিস্টেম জানায়, রাশিয়া ও হাওয়াইয়ের উপকূলে 10 ফুট পর্যন্ত ঢেউ আছড়ে পড়তে পারে। Philippines, Palau, Marshall Island, Korea, Taiwan সহ বহু অঞ্চলে সতর্কতা জারি করা হয়েছে। ভূমিকম্পের 1 ঘন্টা পরেই 6.9 মাত্রায় একটি আফটারশক আঘাত হানে আরও 147 কিমি দূরে। এতে বাড়ে আশঙ্কা। রাশিয়ার গভর্নর ভ্লাদিমির সোলোদভ জানিয়েছেন, একটি কিন্ডারগার্ডেনে ক্ষতিগ্রস্ত হলেও এখনো পর্যন্ত বড় কোনো হতাহতের খবর নেই। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইসিবা একটি জরুরি বৈঠক করে পরিস্থিতি মূল্যায়ন করেছেন। সরকারি সংশ্লিষ্ট সব দপ্তরকে সতর্ক করা হয়েছে। রাশিয়া শক্তিশালী ভূমিকম্প আঘাত হানার পর ইতিমধ্যেই 3টি সুনামির ঢেউ আঘাত করেছে সেভেরো কুরিলস্কো বন্দর এলাকায়। সুনামির শেষ ঢেউটি বন্দরকে ক্ষতিগ্রস্ত করে এবং নোঙর করা কয়েকটি জাহাজকে প্রণালীর দিকে টেনে নিয়ে যায়। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা TASS জানিয়েছে, সুনামির তৃতীয় ঢেউটি ছিল অত্যন্ত শক্তিশালী। সুনামির ঢেউয়ে শহরের কিছু অংশ প্লাবিত হয়েছে এবং স্থানীয় বাসিন্দারা আত্মরক্ষার্থে একটি পাহাড়ের ওপর জড়ো হয়েছেন। সেভেরো কুরিলস্কো অঞ্চলে প্রায় 2000 মানুষের বসবাস। সুনামির প্রভাব না কাটা পর্যন্ত তারা সেখানেই অবস্থান করবে বলে জানিয়েছেন TASS। ঘটনাকে মহাপ্রলয়ের সাথে তুলনা করেছেন অনেকেই।
Bureau report, news no man's land.
এবার আপনার নিকটবর্তী শহরে Arati electronics retail private limited.
Arati electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone 7076534320।